K T N Bangla T V only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কাশ্মীরের পহেলগাঁওয়ে ঘটে যাওয়া নৃশংস জঙ্গি হামলার প্রতিবাদে জঙ্গিপুর সাংগঠনিক জেলার তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে বৃহস্পতিবার সন্ধ্যার দিকে একটি বিশাল মৌন মিছিল ও মোমবাতি মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি শুরু হয় জঙ্গিপুরের রঘুনাথগঞ্জের মেকেঞ্জি ময়দান থেকে এবং শেষ হয় ফুলতলায়। হাতে মোমবাতি ও কালো ফিতা বেঁধে শতাধিক তৃণমূল কর্মী সমর্থক এই প্রতিবাদ মিছিলে অংশ নেন। মিছিলে উপস্থিত ছিলেন সুতি বিধানসভার বিধায়ক ইমানি বিশ্বাস এবং ফরাক্কা ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ইলিয়াস শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলার যুব সভাপতি কামাল হোসেন এবং জঙ্গিপুর সাংগঠনিক জেলার সমস্ত ব্লক সভাপতি সহ বহু তৃণমূল কর্মীরা। জঙ্গিপুর সাংগঠনিক জেলার যুব সভাপতি কামাল হোসেন বলেন, বাইশ তারিখ কাশ্মীরের পহেলগাঁওতে পর্যটকদের উপরে জঙ্গি হানাতে অনেক পর্যটক মর্মান্তিকভাবে প্রাণ হারান। ভারতবর্ষ যেহেতু গঠনমূলক দেশ এবং অত্যন্ত শক্তিশালী দেশ, সেই জায়গায় আমরা লক্ষ্য করেছি যে কোনো রাজ্যে বা দেশে যখন কোনো ভোট হয়, বিধানসভার ভোট বা লোকসভার ভোট, অর্থাৎ নির্বাচনের সময়ের প্রাক্কাল আসে, তখনই এরকম দুর্ঘটনা ঘটে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই ঘটনার আমরা মর্মাহত, শোকাহত, শোকস্তব্ধ, দুঃখিত, ব্যথিত বলে জানাই। এই মিছিলে ফরাক্কার ব্লক সভাপতি ইলিয়াস শেখ বলেন, কাশ্মীরের মাটিতে নিরীহ মানুষের উপর জঙ্গি আক্রমণ আমাদের হৃদয় বিদীর্ণ করেছে। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই এবং শহীদদের পরিবারের পাশে থাকার বার্তা দিচ্ছি। এই মোমবাতি মিছিলের মাধ্যমে তৃণমূল যুব কংগ্রেস একদিকে যেমন শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছে, তেমনি জঙ্গি কার্যকলাপের বিরুদ্ধে কঠোর বার্তা দিয়েছে। আর এই নিয়ে কে কি বলেছেন শুনুন।
আমরা জঙ্গিপুর সাংগঠনিক জেলার রঘুনাথগঞ্জ ব্লকের ম্যাকেঞ্জি মাঠ থেকে মৌন মিছিল স্টার্ট করেছি এবং পুরো শহরটাকে পরিক্রমা করেছি। আমাদের উদ্দেশ্য একটাই, আপনারা সকলেই অবগত আছেন যে গত বাইশ তারিখ, গত পরশু দিনকে কাশ্মীরের যে পেহেলগাঁও, সেই জায়গাতে আমাদের ভারতবর্ষের তথা বিদেশের বিভিন্ন পর্যটকরা গিয়েছিলেন এবং সেখানে মর্মান্তিকভাবে তাদের প্রাণ হারিয়েছেন এবং জঙ্গি হানায় নাকি সেখানে প্রাণ হারিয়েছে। আমাদের বক্তব্য একটাই যে ভারতবর্ষ একটা গঠনমূলক দেশ এবং অত্যন্ত শক্তিশালী দেশ। সেই জায়গায় আমরা বারবার লক্ষ্য করেছি যে যখনই কোনো রাজ্যে দেশের বিধানসভা ভোট বলুন, লোকসভা ভোট বলুন, এই নির্বাচনের সময় প্রাককাল আছে, তখনই এরকম একটা দুর্ঘটনা ঘটে থাকে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলার প্রত্যেকটা বিধানসভা তৃণমূল যুব কংগ্রেসের কর্মী নেতৃত্ব এখানে উপস্থিত হয়েছে এবং আমরা সংগঠিতভাবে একটা মৌন মিছিলের মাধ্যমে আমরা ভীষণভাবে এই ঘটনায় মর্মাহত, শোকস্তব্ধ, দুঃখিত, ব্যথিত, কোনো ভাষা আমাদের কাছে নেই প্রকাশ করার। তাই আমরা আজকে এই মৌন মিছিল করে আমরা আমাদের প্রতিবাদ জানালাম। কত সংখ্যক কর্মী নিয়ে করলেন? দেখুন, প্রত্যেকটা বিধানসভা থেকে ব্যাপক আকারে যুব সংগঠনের নেতৃত্ব কর্মীরা এসেছে। এখানে সংখ্যা কাউন্ট করার কোনো বিষয় নেই, আপনারা ক্যামেরাটা ঘুরলে বুঝতে পারবেন যে কত সংখ্যা কর্মী এখানে এসেছে। আমাদের মাত্র চব্বিশ ঘন্টা নোটিশে রাজ্য নেতৃত্বের নির্দেশে আমরা এই মিছিলকে সংগঠিত করতে পেরেছি।
এই যে কাশ্মীর ভূস্বর্গে যে আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে যারা ওখানে ঘুরতে গিয়েছিল ঘুরতে গিয়েছিল তাদেরকে সেই সন্ত্রাসবাদীরা যেভাবে আক্রান্ত তারা হয়েছেন বা গুলিবিদ্ধ হয়েছেন, এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা মৌন মিছিলে এখানে যোগ দিয়েছিলাম। যোগের সঙ্গে আমাদের বিধায়ক সহ আমাদের সাংগঠনিক যুব কংগ্রেস তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট কামাল হোসেন সঙ্গে ছিলেন মৌন মিছিলে, আর হাজার হাজার লোক এখানে উপস্থিত ছিলেন।
কিভাবে,
আমরা শান্তভাবে মৌন মিছিল, মোমবাতি মিছিল ছিল আমাদের, শান্তভাবে আমরা প্রতিবাদ জানালাম।
কোথা থেকে শুরু করেছিলেন?
আমরা এখানে মেকাঞ্জি পার্ক থেকে আপনার ওই ফুলতলা মোড় পর্যন্ত মৌন মিছিলে
ফের কতজন ছিল এই মিছিলে?
প্রায় হাজার হাজার লোক ছিল।
আপনার নাম পরিচয়?
আমার ফারাক্কা ব্লক প্রেসিডেন্ট ইলিয়াস।
আমরা মূলত ম্যাকাঞ্জি পার্কে উপস্থিত হয়েছিলাম জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে আমরা উপস্থিত হয়েছিলাম ম্যাকাঞ্জি পার্কে। আপনারা জানেন যে কাশ্মীরের পেহেলগাঁয়ে জঙ্গি হামলায় আমাদের যে বেশ কিছু পর্যটক নিহত হয় এবং আমাদের জওয়ানদেরও সেখানে নিহত হয়েছে, সেই সমস্ত জঙ্গি হামলার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা যুব তৃণমূল কংগ্রেসের জঙ্গিপুর সাংগঠনিক যুব তৃণমূল কংগ্রেসের ব্যানারে আজকে আমরা মৌন মিছিল করলাম। এই মিছিলে আমাদের সঙ্গে বিধায়ক, একাধিক বিধায়ক সহ আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কামাল হোসেন, বিভিন্ন ব্লক সভাপতি সহ আমাদের ফারাক্কা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইলিয়াস শেখ মহাশয়ের সঙ্গে ছিলেন। আমরা মিছিলের মাধ্যমে এই জঙ্গি হামলার তীব্র নিন্দা জানালাম এবং যারা নিহত হয়েছে তাদের আত্মার শান্তি কামনা করলাম। আমরা দুঃখিত, আমরা মর্মাহত, আমরা ব্যথিত এবং যারা প্রাণ হারিয়েছেন তারা আমাদের হৃদয়ে অমর থাকবে, এই প্রতিজ্ঞা নিয়ে আমরা এখানে মিছিল করলাম। আমাদের সঙ্গে একাধিক তৃণমূল কংগ্রেসের কর্মী সহ সাধারণ মানুষ এই মিছিলে পায়ে পা মিলিয়েছে, আমাদের সঙ্গে ছিলেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম নজরুল ইসলাম, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের আমি general secretary.
Bureau report, K T N Bangla T V.